Hare Krishna Hare Krishna.
Hello guys, কেমন আছো সবাই? Good morning. তো আজ আমরা চলেছি মায়াপুর। এই যে আমাদের বন্ধুরা সব যাচ্ছে সাথে, হাই কর দাও। হ্যালো হ্যালো হ্যালো
হ্যালো,
কিছু বলবে? তো আমরা এখান থেকে সোজা যাব বনগাঁ, এবং বনগাঁ থেকে ট্রেন ধরে ডাইরেক্ট কৃষ্ণনগর, ওখান থেকে আমরা মায়াপুর চলে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, অনেক মজা পাবে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা অটোতে উঠে পড়েছি। আমরা চার বন্ধু একসাথে অটোতে উঠে পড়েছি। আমরা উঠেছি গোপালপুর থেকে, আমাদের এলাকা গোপালপুর। গোপালপুর থেকে আমরা অটো ধরেছি, ধরে আমরা সোজা চলে যাব আমাদের রেল স্টেশন হাবড়া। তো হাবড়া থেকে আমরা পুরো ডাইরেক্ট কৃষ্ণনগরের টিকিট কাটবো, কেটে আমরা চলে যাবো একদম কৃষ্ণনগর রেল স্টেশন। তো ওখান থেকে টোটো ধরলে ত্রিশ টাকা নেয়, নিয়ে পুরো একদম মায়াপুরের ঘাটে নামিয়ে দেবে। তো তোমরা দেখতে। তো হাবড়া থেকে আমাদের টিকিট কাটা হয়ে গেল। টিকিট কেটে ট্রেনের জন্য দাঁড়িয়ে থাকতে দেখি ট্রেন কখন আসে।
বারোগুছের ডাউন বনগাঁ লোকাল মাঝেরহাট যাওয়ার গাড়ি দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে। বারোগুছের ডাউন ট্রেন মাঝেরহাট যাওয়ার গাড়ি দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়লাম। এটা হচ্ছে বনগাঁ ট্রেন। আমরা হাবড়া থেকে বনগাঁ ট্রেন ধরছি এবং বনগাঁয় গিয়ে ওখান থেকে ডাইরেক্ট কৃষ্ণনগরের টিকিট কেটে ডাইরেক্ট কৃষ্ণনগর যাবো এবং ওখান থেকে ত্রিশ টাকা করে টোটো ধরলে আমাদেরকে ঘাট।
কি বলবে তুমি বলো, কিছু বলবে? সিনিয়র আগা দাগা। এটা আমরা ট্রেনে আছি, ট্রেনে।
তো এটা হচ্ছে বনগাঁ, এটা হচ্ছে বনগাঁ স্টেশন। তো আমরা ডাইরেক্ট হাবড়া থেকে বনগাঁ স্টেশনে চলে এসেছি। এবার আমরা এখান থেকে সোজা চলে যাবো কৃষ্ণনগর এবং কৃষ্ণনগরে নেমে আমরা ঘাটে থেকে নেমেই আমরা চলে যাবো ডাইরেক্ট মায়াপুর। তো দুঃখিত বন্ধুরা, আমরা কৃষ্ণনগর ট্রেনের ভিডিওটা তোমাদেরকে দিতে পারবো না, কারণ ভিডিওটা করতে পারিনি। তো এইটুকুই তোমাদেরকে দেখাতে পারলাম।
হ্যালো বন্ধুরা, তো আমরা কৃষ্ণনগর ফাইনালি চলে এসেছি। এবার আমরা এখান থেকে অটো ধরবো, ধরে আমরা সোজা মায়াপুর ওখানে নামবো।
আমরা সবাই বন্ধুরা মিলে পৌঁছে গেছি কৃষ্ণনগর রেল স্টেশন। এটা হচ্ছে কৃষ্ণনগর রেল স্টেশন। ওই ওই হ্যালো, ওই বন্ধু, চলো চলো, সর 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 সর।
তো আমরা ফাইনালি টোটো পেয়ে গেছি কৃষ্ণনগর রেল স্টেশন থেকে। তো এখান থেকে আমরা চার বন্ধু সরি পাঁচ বন্ধু উঠে গেছি টোটোতে, এবং টোটোতে এখান থেকে মায়াপুর ঘাট পর্যন্ত নেবে তিরিশ টাকা করে। অটোতেও তিরিশ টাকা, টোটোতেও তিরিশ টাকা সেম। কেউ বেশি বলবে তো কেউ বেশি বলবে, কেউ যাবে না। আগে দুজন তিনজনকে দেখে জিজ্ঞেস করে নেবে, তারপরে উঠবে। তো এখান থেকে আমরা সোজা চলে যাব একদম মায়াপুর ঘাট। এবার ঘাটে নেমে আমরা ওখান থেকে বোট পার হবো। বোটে নেবে মাত্র তিন টাকা। তো বন্ধুরা আমরা প্রায় এই তো চলে এসেছি আমরা মায়াপুর ঘাট।
হ্যালো ভাই, তো আমরা আমরা মায়াপুর ঘাটের এখানে চলে এসেছি। এবার আমরা বোটে উঠবো। এই যে আমার বন্ধু এখানে বোটের টিকিট কাটছে। এখানে তোমরা বোটের এখানে চলে এসেছি।
তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তিন টাকা করে নিয়েছে।
এই হচ্ছে আমাদের মায়াপুর বোটের যে ঘাট, সে হচ্ছে ঘাট। এবার আমরা বোটে উঠবো। তো এখান থেকে আমরা টিকিট কেটেছি, টিকিট তিন টাকা করে নিয়েছি। আমরা পাঁচজন এসেছি। এটা হচ্ছে বোট, আমরা এবার বোটে উঠবো। হুম, আর বোটের এখানে চলে এসেছি। ও বোট স্টার্ট হয়ে গেছে। ও এটা হচ্ছে গঙ্গার ঘাট, এবার গঙ্গাটা আমরা পার হচ্ছি। আমরা গঙ্গার ঘাটে আছি, তো এবার পার হচ্ছি। তো এখানে তোমরা গঙ্গার ঘাট পার হতে গেলে মাত্র তিন টাকা লাগবে, তিন টাকা করে টিকিট। তো তিন টাকার টিকিটে তোমরা যে গঙ্গার ঘাটটা দেখছো, এটা পুরো পার হয়ে যাবে বোটে করে মাত্র তিন টাকার টিকিটে। দেখতে পাচ্ছ এখানে আরো বোট আসছে।
তো আমরা ঘাট পার হয়ে গেছি বোটে করে। এবার এই ঘাটে এসে নেমেছি। নেমে সামনে কিছুটা হেঁটে গেলেই মায়াপুর মন্দির পড়বে।
ভারতে।
তো আমাদেরকে আগে যে টিকিটগুলো নিয়েছিলাম, সেই টিকিটগুলো সামনে যে টিকিট কালেক্টর থাকে ওনাকে দেখাতে হবে। টিকিটটা দিয়ে আমরা সামনে এগিয়ে যাবো। তো তোমরা দেখতে থাকো।
টিকিটটা দাও, টিকিটটা।
বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি এই যে মায়াপুর মন্দিরের সামনে। তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা। এই যে হচ্ছে মন্দিরের বাইরের দৃশ্যটা। আমরা আর এখনো রাস্তায় আছি, ভেতরে প্রবেশ করিনি। এই যে মায়াপুর ইস্কন মন্দিরের এই দৃশ্যটা দেখতে পাচ্ছ, এটা পুরোটা বাইরে রাস্তার উপর থেকে দেখা যাচ্ছে। তো কিছুক্ষণ পরে আমরা ভেতরে যাব, তো ভেতরের দৃশ্যটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে মায়াপুর মন্দিরের ভেতরের দৃশ্য। এবার আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকছি। ও ওয়াও, দারুণ দারুণ। এটা হচ্ছে মায়াপুর মন্দিরের ভেতরের পেছনের দৃশ্য। পেছনে পেছনে কোনো সেভাবে কিছু করা হয়নি, তো পেছনে পুরোটাই সাদা পাথর বসানো এবং এখানে টুরিস্ট আসছে। দারুণ দৃশ্য। সামনে আমরা ভেতরে প্রবেশ করব, আর কিছুক্ষণের মধ্যে আমরা মায়া মায়াপুর মন্দিরের সামনের দৃশ্যটা দেখাবো আপনাদেরকে।
চলো চলো ভগবান, আরে তো শুরু হয়ে যাবে ভগবান, শুরু হয়ে গেল। ওই মন্দিরের কটা খুলে।
একটা অবধি বলছে তো।
উফ, এটা হচ্ছে ভেতরের দৃশ্য, দারুণ, এসে দারুণ লাগছে। সে মায়াপুরের ভেতরের দৃশ্য। এটা আমরা বাঁ দিকে আছি, এগুলো সব বেদি করা আছে, এর মধ্যে বসতে পারবে, পুরো সুন্দর করে গ্রাউন্ড করে দেয়া।
হ্যালো হ্যালো, হ্যাঁ বল, তুই ভালো আছিস? হুম বল।
এক দারুণ দৃশ্য ভেতরে, এটা পুরো পার্কের মতো, এখানে আপনি বসতে পারবেন, ঠান্ডা জায়গা, বসে ঘুরবেন বসবেন।
ঢুকলাম মন্দিরে দেখে।
হ্যালো গাইস, তো আমরা অলরেডি মায়াপুরে পৌঁছে গেছি। এটা হচ্ছে মায়াপুরের ভেতরের দৃশ্য। ওই যে দেখতে পাচ্ছ পেছনে মায়াপুরের ইস্কন মন্দির, সব থেকে বড় মন্দির। তো আমরা এখানে প্রায় মন্দিরের পেছনে দাঁড়িয়ে আছি, আমরা এখনো ভেতরে প্রবেশ করিনি, কিছুক্ষণ পরে প্রবেশ করব। আসলে কষ্ট হয়ে গেছে হেঁটে হেঁটে এসে। তো এই যে আমাদের বন্ধুরা সব ভেতরে এসে সব ছবি তুলছে, এই যে সব ছবি তুলছে, ভিডিও করছে, ছবি তুলছে। এই হ্যালো কর, ওই এখন ব্যস্ত। তো পরের ভিডিও আপনাদেরকে দেখাবো, এর পরে যখন মন্দিরের ভেতরে যাবো তখন ভিডিওটা পুরো শ্যুট করবো। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইস্কন মন্দিরের ভিতরের দৃশ্য। মন্দিরটা হচ্ছে ওই যে পিছনে, এদিকে হচ্ছে গোবিন্দ রেস্টুরেন্ট, এখানে সমস্ত কিছু নিরামিষ খাবার পাওয়া যায়। এটা একটা একটা হোটেল এই যে এর ভিতরে, এবং এদিকে বসার জন্য জায়গা করে দেওয়া আছে। এদিকে কিচেন, এদিকে রান্না হচ্ছে, এই যে এদিকে রান্না হচ্ছে, পাশে হোটেল, এবং সামনে আছে এদিকে ছোটোখাটো দোকান আছে। সামনে যে জুসের দোকান, এখানে আপনার জুস কিনতে খেতে পারেন। এবং এদিকে হচ্ছে তোমার যে ছোট ছোট যে কুটির বলা হয়, কুটিরকে রুম হিসেবে ভাড়া দেওয়া হয় এখানে। যেগুলো হচ্ছে কুটির, এগুলো পরপর সাজানো আছে যে কুটিরগুলো। এবং সামনে এখানে এই যে খাওয়ার লাইন, এখানে ফ্রিতে খেতে দেওয়া হয়। তো এখানে আমাদেরকে লাইন দিয়ে ঢুকতে হবে।
আর কেউ ঢুকবে না, বন্ধ করে দেবো গেট। ও থাক।
আমরা ভিতরে চলে এসেছি, এখানে আমাদেরকে জুতো খুলে ভেতরে ঢুকতে হবে। এ জুতো খুলেছো গণেশদা? এখানে আসো, জুতো খোলো। জয় রাধে, জয় গোবিন্দ, হরি বল, হরে কৃষ্ণ, রাধে শ্যাম গোবিন্দ।
আরে ধরে নে কাল পরশু মধ্যে বাড়ি চলে যাবো।
শুধু জুতোটা নিয়ে যাবো, বুঝলি? মনে হচ্ছে কেউ নিয়ে মনে হচ্ছে কেউ নিয়ে যায় না, ফেলে দেবে।
তুই কি খেলা কবে শুনে নিস কিন্তু। না।
এখানে হাত দিয়ে নাও।
এটা হচ্ছে আনন্দ ধাম ফুড ফর লাইফ, এখানে ফ্রিতে খেতে দেওয়া হয়। ভেতরে ইস্কন মন্দিরে দেওয়া হচ্ছে খেতে,
এখানে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। তো এখানে পুরো সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। এখানে যত শত ভক্ত দেখছে সব এখানে এসে বসছে, আমরা এখানে বসবো। তো এখানে আমরা বসে পড়ছি। হ্যাঁ, তো দেখা যাক আমাদের ইস্কন মন্দিরে কি কি দেওয়া হয় খেতে।
তো আমরা সকাল টাইমটা এসে বসেছিলাম বলে সকাল টাইমটা এখানে দিয়েছিল তোমার জল আর খিচুড়ি দিয়েছিল। তো খিচুড়িটা অসাধারণ স্বাদ ছিল, ভগবানের প্রসাদ মিথ্যে বলবো না, অসাধারণ টেস্ট ছিল, অসাধারণ। পুরো খিচুড়িটা দারুণ টেস্ট ছিল, পাঁচ মিশালে খিচুড়ি এটা।
সাইডে দিয়ে সরে যা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. বলো বলো সবাই হাতে তালে, জোরে জোরে জোরে। Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো এবার আমরা চলে এসেছি মায়াপুরের গোশালার দিকে। তো আমরা ভেতরে যাব। এখানে গোমাতারা থাকে, যাকে আমরা গরু বলি বা গোমাতা বলি হিন্দু শাস্ত্রে। এটা সেই মায়াপুরের গোশালা, যেখানে প্রচুর পরিমাণে গোমাতা রাখা আছে। আমার ভিতরে গিয়ে দেখব। তো তো ভিতরে প্রবেশ করার পর সঙ্গে সঙ্গে দেখবে এই যে দুই দিকে এমন পাকা করা আছে। এই যে ঘরগুলো, এগুলো পুরো খাটাল, এগুলো পুরো গোমাতা রাখার খাটাল। পুরো এক একটা তোমার হচ্ছে তিনতলা চারতলা করে করা। এখানে হচ্ছে তোমার যাকে বলা হয় অফিস। এখানে যদি গরুর যে খাবার, এখানে গরুর খাবার পাওয়া যায়। তো এখানে একটা চ্যাট করে দেওয়া আছে যে কতটা লাড্ডু নিলে যে না কতটা দাম দিতে হবে। তো এখানে খাবারগুলো খুবই দামি। এই যে গরুগুলো আছে তাদেরকে খাওয়ানো হয়। টুরিস্টরা যারা বেড়াতে আসে তারা এখান থেকে খাবারগুলো কিনে কিনে খাওয়ায়। এবং বাইরের কোনো খাবার এখানে অ্যালাউ নেই। তুমি যদি মনে করো বাইরের থেকে এসে আমি কোনো খাবার এনে গোমাতাকে দেবো, তো এটা কোনোভাবেই অ্যালাউ নেই। এখানে সম্পূর্ণ যদি তোমাকে গোমাকে গোমাতাকে কিছু খেতে খাওয়াতে চাও তো এখান থেকে তোমাদেরকে কিনে খাওয়াতে হবে। তো এই সাইডটা পুরোটা খাটাল, এদিকে গরু নেই, কিছুটা আছে আর সব মাঠে আছে। এখন একটু বৃষ্টি হয়েছে, এর পিছল হয়ে গেছে। তো এদিকে যে গরুগুলো দেখছো এগুলো সবই এখানে আছে। বেশিরভাগই এখনো মাঠে চড়াতে গেছে, আর কিছু আছে যেগুলো ওই যে গোমাতা আর কি খাটালের ভিতরে আছে, যেটা গোশালা বলা হয় আমাদের।
এই এই গরুটা সব থেকে ইউনিক লাগলো, খুবই শিংগুলো ভীষণ বড় বড়, আর এই সাইডেরগুলো আছে শিং ছোটো ছোটো, কিন্তু এই গরুটা ভীষণ রাগী, দেখে মনে হচ্ছে খুব রাগী এবং গাড়ি টানে।
শিঙে হাত দিও না।
মুখের দড়িটা দেখে বুঝতে পারবে এই গরুগুলো গাড়ি টানে।
এটা হচ্ছে গোশালার ভেতরের দৃশ্য, সম্পূর্ণ ভিডিও।
তো এই সাইডের দিকে তেমন গরু নেই, এবার আমরা ভেতরের দিকে যাব, দেখি ভেতরের দিকে কি দেখতে পাওয়া যায়।
যে এখানে গোশালা বলে এটা, পুরো ভেতরে একদম পরপর প্রচুর গরু আছে, এদিকে আছে, ওইদিকে আছে।
তো ভেতরে এসে দেখি এখানেও সেই সেম, ভেতরে এসে দেখি এখানে সেম একই সিস্টেম।
হ্যাঁ।
এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এই যে লাড্ডুগুলো, এগুলো গরুকে খাওয়ানো হয় এবং এগুলো সম্পূর্ণ আমাদেরকে কিনে খাওয়াতে হয়। এখানে বাইরে কোনো খাবার অ্যালাউ নেই। এখানে এই যে ভেতরের দৃশ্যটা এমন, ভেতরে অতটা ওই নেই, কিন্তু সামনের দিকটা পুরোটা দোতলা তিনতলা করে, এর মধ্যে পুরো।